করেন? পাগলেরা করে না, কিন্তু ভালো মানুষে তো করে, করে না? পাগলকে মন্ত্র নেই, তন্ত্র নাই, হেরা যা পায় তাই করে, করে। কিন্তু সাধারণ আমরা যারা মানুষ, তারা তো মন্ত্রতন্ত্র বিশ্বাস করি। এখনো যদি ভূতে পায়, হইরানের না দৃষ্টি ছাড়াইতে যায় না, দৃষ্টি ছাড়িয়ে যায় না। সাপে যদি কাটে, মন্ত্র বললে বিষ নামে না? তাহলে মন্ত্র মানতে হবে না? যদি মন্ত্রে বিষ নামে, তাহলে মন্ত্রের একটা গুণাগুণ আছে না? মন্ত্র পাঠে হয় যদি ওই দেবতারা খুশি ভাই, ওই ব্রাহ্মণেরা পাচ্ছে কৃপা, তুমি আমি কি বা পাই?
আমি কি বা পাই? আমি কি বা পাই?
মন্ত্র পাঠে হয় যদি ওই দেবতারা খুশি ভাই, ওই ব্রাহ্মণেরা করছে পূজা, তুমি আমি কি বা পাই?
আমি কি বা পাই?
ও তাই নিজের পূজা করো নিজে,
নিজের পূজা করো নিজে,
নিজেই পূজারি সেজে,
নিজেই পূজারি সেজে,
নিজের পূজা করো নিজে, নিজেই পূজারি সেজে, নতুবা ফল পাবে কিসে?
নতুবা ফল পাবে কিসে?
নতুবা ফল পাবে কিসে? লাগালে ব্রাহ্মণ কিষান, গানের মাঝে গাইব আমি। কিষান, কিষান না? ধর্মকে কিষানের দ্বারা হয়। কিষানের দ্বারা কি হয়? আমি গাছ কাটবো, গাছ কাটতে পারবো, ধান দামু, এই যে কৃষিকাজ যা যা আছে, এই পাবো। এখন ধর্মের যদি কোনো পুণ্য অর্জন করতে হয়, সেখানে যদি আমি 10 জন কিষান লাগাই দিই, যাও তোমরা ওই যে ব্রত করো, ফলাফল আমার হইবে? তাহলে এখন যে মন্ত্র পাঠ করে কৃপা কিন্তু হয়ে পায়, সে পাইবে, এইটাই শাস্ত্রের বিধান। কারণ যে কাজ করবে সে ফল পাইবে, আমি তো পাবো না, অথচ অর্থ কিন্তু আমার। হ্যাঁ। তাই মন্ত্র পাঠে যদি কোনো কৃপা পায়, তা সে কৃপা যে মন্ত্র পাঠ করে সে পাইবে, আমি তো না। এইটাই সার। তাই নিজের পূজা নিজে করো। এখন লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, বিশ্বকর্মা পূজা, ইদানিং কিন্তু যার যার পূজা তারা করতে শুরু করছে।
এখন যাই দেখুন প্রায় বিশ্বকর্মা পুজো করে যারা যারা নিজেরা, লক্ষ্মী পূজা ঘরে ঘরে নিজে। আগে ব্রাহ্মণ আইয়ে লক্ষ্মী পূজা করতো না? ব্রাহ্মণ আইতো, এক রাত্রিরে 40 ঘর পুজো করাই যাইতো, যাইতো না? উপোস থাকতো মায়, আমার মায়েরা উপোস থাকতো। লক্ষ্মী পূজার উপোস থাকতো না? লক্ষ্মী পূজার উপোস থাকে কারা? মায়েরা থাকে না? যে ঘরে যে লক্ষ্মী এই উপোস থাকে। হ্যাঁ, এখন ব্রাহ্মণ পূজা করতে আইয়ে লক্ষ্মীরে কোনোদিন ডাকছে, তুমি এখানে বও, আমি পূজা করতে করি? কি মায়েরা ডাকছে কোনোদিন? লক্ষ্মী পূজায় ব্রাহ্মণ আইয়ে পূজা করতে পারি, লক্ষ্মীরে কি ডাকছে কোনোদিন? লক্ষ্মী তুমি আইয়ে বও, আমি পূজা করি? ডাকে নাই। তাহলে কেমন? এই জন্য এখন বলছি, যাই নিজের পূজা নিজে করো, নিজেই পূজারি সেজে। ভগবানের সংস্কৃত কথা বোঝে, বাংলা কথা বোঝে না। আমি যদি মনের ভক্তিতে বাংলা কথা বলি, ভগবান পাইবে না? ওই যে সংস্কৃত মন্ত্র যদি আমি না উচ্চারণ করি, ওম নমো শ্রী শ্রী, এই যে দেব্যায় নমঃ, ও যা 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 বলা হয়, এই যে বাবা কালকে যেমন এইখানে শ্রাদ্ধ পাঠ করছে ব্রাহ্মণ মশাই, করছে না? ওই যে কি কইছে আপনারা বুঝছেন কিছু? দান ধ্যান যাহা যা কিছু কইছে বুঝতে পারছি? কিচ্ছু বুঝতে পারিনি। দেখছি হয় নাই, এই রে, এই ব্রাহ্মণে দদামি, আবার ওই কইয়া গোবিন্দায় নমঃ, এই তো মাইক পাই। তাহলে গোবিন্দের প্রণাম করছে, এটা পাইছি। আবার ওই ব্রাহ্মণকে দান করছি, এই পর্যন্ত পাই, ওই মন্ত্রে পাই, আর তার তো কিছু বুঝি না, যা যা বলা হয়েছে। আর বাংলা কথায় যদি অনুরোধ করতাম, বিভিন্নভাবে কাকুতি মিনতি করতাম, করে দান করতাম, সেখানে তন্ত্রমন্ত্র নাই, সেখানে ভক্তির কোনো শেষ নাই। রামপ্রসাদ, সাধক রামপ্রসাদ মা কালীকে ভক্তি ডোরে বেঁধেছিল না? সেখানে কোনো মন্ত্রতন্ত্র ছিল? ভক্তি ডোরে বাঁধে আছে, সেখানে তো কোনো মন্ত্র নাই। সাধক রামপ্রসাদ, বামাখ্যাপা, রামকৃষ্ণ পরমহংসদেব, তারা মায়েরে কিভাবে বাঁধছে? ভক্তি ডোরে বাঁধছে। তারা তো কোনো মন্ত্রতন্ত্র করেনি, তাদের কোনো মন্ত্র ছিল না। তাই ভক্তি না থাকলে কোনো কিছু হয় না। এই জন্য কয় শ্রাদ্ধ। শ্রাদ্ধে কোনোদিন ভক্তি উদয় হয় এরকম করে দেখছেন কোথাও? শ্রাদ্ধে ভক্তি উদয়, শ্রাদ্ধে মানুষ কান্দে, কোনোদিন দেখছেন?